বরফের রাজ্যে ঘেরা এক রহস্যময় ভূমি এন্টার্কটিকা। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা এবং জনবসতিহীন এই মহাদেশ সবসময় গবেষক এবং বিজ্ঞানীদের কাছে এক আগ্রহের জায়গা। প্রকৃতি এবং পরিবেশ সম্পর্কে জানার অমূল্য ভাণ্ডার হিসেবেও পরিচিত এটি। চলুন ঘুরে আসা যাক এই বরফের রাজ্য থেকে।
পৃথিবীর দক্ষিণ প্রান্তে সাদা চাদরে মোড়ানো যে মহাদেশটি শীতলতা, রহস্য আর অদেখা সৌন্দর্যের প্রতীক, সেটিই হল অ্যান্টার্কটিকা। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, শুষ্ক এবং বায়ুপ্রবাহ প্রবল অঞ্চল এই মহাদেশ, যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যেতে পারে -৮০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। প্রায় ১,৪০,০০,০০০ বর্গকিলোমিটার আয়তনের অ্যান্টার্কটিকায় মানুষের স্থায়ী বসবাস নেই। কেবল গবেষক আর বিজ্ঞানীরাই থাকেন অস্থায়ী ঘাঁটিতে। অ্যান্টার্কটিকা মহাদেশের প্রায় ৯৮% এলাকা বরফে ঢাকা, যা পৃথিবীর মোট মিঠা পানির প্রায় ৭০% ধারণ করে। এই বরফ স্তরের গড় পুরুত্ব প্রায় ১.৯ কিলোমিটার, যা এটিকে এক বিশাল বরফ ভাণ্ডারের রূপ দিয়েছে। যদিও অ্যান্টার্কটিকায় মানুষের স্থায়ী বসবাস নেই, তবে প্রকৃতির জীববৈচিত্র্য এখানে ভিন্ন আকারে প্রকাশ পেয়েছে। সমুদ্র ঘেঁষা এই বরফময় ভূমিতে পেঙ্গুইন, সিল, তিমি ও বিভিন্ন প্রজাতির সামুদ্রিক পাখি প্রধান প্রাণী হিসেবে টিকে আছে। বিশেষ করে এম্পেরর পেঙ্গুইন পৃথিবীর সবচেয়ে বড় পেঙ্গুইন প্রজাতি, যাদের জীবনচক্র অ্যান্টার্কটিকার কঠিন পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে। স্থায়ী জনবসতি না থাকলেও বিশ্বের নানা দেশের গবেষণা কেন্দ্র রয়েছে অ্যান্টার্কটিকায়। জলবায়ু পরিবর্তন, হিমবাহ গলন, ওজোন স্তরের ক্ষয় এসব গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক গবেষণার জন্য এ মহাদেশ একটি অনন্য ল্যাবরেটরি।
বর্তমানে প্রায় ৩০টির বেশি দেশ সেখানে গবেষণা চালাচ্ছে। ১৯৫৯ সালের অ্যান্টার্কটিক চুক্তি অনুযায়ী এ মহাদেশকে সামরিক কার্যকলাপ মুক্ত রাখা হয়েছে। এটি কেবল শান্তিপূর্ণ গবেষণার জন্য ব্যবহৃত হতে পারে, যা মানবজাতির বৈজ্ঞানিক অগ্রগতির জন্য এক বিরল দৃষ্টান্ত। যদিও পরিবেশগত কারণে পর্যটন নিয়ন্ত্রিত, তারপরও প্রতিবছর সীমিত সংখ্যক ভ্রমণকারী অ্যান্টার্কটিকার সৌন্দর্য উপভোগ করতে আসেন। বরফে মোড়া এই মহাদেশ হয়তো মানুষের বসবাসের উপযোগী নয়, কিন্তু পৃথিবীর ভবিষ্যৎ বুঝতে এর ভূমিকা অপরিসীম। এক কথায় অ্যান্টার্কটিকা হল আমাদের গ্রহের বরফের আয়না, যেখানে প্রতিফলিত হয় জলবায়ুর আগামীর ছবি। আর তাই পৃথিবীর শেষ প্রান্তের এই সাদা রহস্য আসলে আমাদের সবার ভবিষ্যতের প্রহরী।